চলো আজকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি পলিকা মায়ের মন্দির। না না, এটা নয়, আছে আরও। পশ্চিমবঙ্গের প্রধান ধান উৎপাদন কেন্দ্রের পাশ দিয়ে যেতে যেতে একটুখানি ভাবলাম ভিডিও করে রাখি, পরবর্তীতে কাজে লাগতে পারে। এখান থেকেই পশ্চিমবঙ্গের সব জায়গায় ধান সাপ্লাই হয়, তোমরাও দেখে নাও। দেখলে তো কি করে 2 সেকেন্ডের মধ্যে মন্দির চত্বরে পৌঁছে গেলাম।
শোনা যায়
বিশ্বকর্মা সমতুল্য একজন বড় আর্কিটেক্ট এই মন্দিরের ডিজাইনটি করেছিলেন। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবং সামনে যে শিব মন্দিরটি দেখতে পাচ্ছ, এটারও কিন্তু ডিজাইন উনি করে দিয়েছিলেন, তাও নাকি ফ্রিতে। এবং অবশেষে দেখা মিলল মায়ের, এবং এই কালী মায়ের কিন্তু এখন আমাদের ভীষণ দরকার। কথা না বাড়িয়ে আমি চলে গেলাম একটু শুধুমাত্র একটা জারার ব্র্যান্ডেড টি শার্ট এবং গুচির একটা সামান্য স্লিং ব্যাগ নিয়েই কিন্তু আমি আজকে ঘুরতে চলে গেছিলাম।
বেশি কিছু ছিল না সঙ্গে।
আসলে ব্র্যান্ডেড জিনিস ছাড়া পরতে পারি না তো। পেছনে যে বুড়ি মায়ের ছবি দেখতে পাচ্ছ, উনি এই সম্পূর্ণ জমিটা পলিকা মন্দিরের উদ্দেশ্যে দান করেছিলেন। এটা একটা ভালো ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখলাম। ধানের পাতার আগা দিয়ে সুরসুরি খেতে খেতে আমি ভিডিও বানাচ্ছিলাম, যাতে এই সম্পূর্ণ শুধুমাত্র এই সূর্যের ছবিটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারি, সেই জন্য। একবার শটে কমপ্লিট হয়নি, আরেকবার নিয়েছি। চলো এবার তোমাদেরকে দেখাই সেই পুকুরটা, যে পুকুরে স্নান করলে পরে তোমার পাপ কিন্তু একবারেই ধুয়ে যাবে। এরপরে তোমাদেরকে একটা বিশেষ পার্কে নিয়ে যাব, যে পার্কে বসার জন্য কিন্তু কচু পাতাগুলো নিজেদের আসন বিছিয়ে রেখেছে এবং গেলেই দেখতে পারবে বিভিন্ন রকম জংলি গাছ, কত রকমের ঔষধি যে এই বাক্সটার মধ্যে বন্দি আছে সেটা আমি নিজেও জানি না। এবং তারপর একটা সুন্দর বসার জায়গা, যেখানে বসলে তুমি সারাদিন এক নাগাড়ে ঘুম পেয়ে যাবে। এবং দোলনা দেখছো, উপরে একটা দোলনা, নিচে একটা দোলনা। সশরীরে স্বর্গে যাওয়ার জন্য এই দোলনার আবিষ্কার হয়েছিল। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই পেজটিকে ফলো করতে একদমই ভুলো না।